আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে বাংলাদেশের একটা মানে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচ আছে, সেটা যাদের বিপক্ষে আমরা লজ্জার হার হেরেছি, যাদের বিপক্ষে আমরা সিরিজ হারিয়েছি, তাদের বিপক্ষেই বাংলাদেশের একটা ম্যাচ আছে। সেটা প্রস্তুতি ম্যাচ, warm up match, এবং এই ম্যাচের মধ্য দিয়েই বাংলাদেশ অফিসিয়ালি মানে টি টোয়েন্টি বিশ্বকাপের যে ধারা সেখানটায় ঢুকে যাবে। এখন এই ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। কেন গুরুত্বপূর্ণ? প্রতিপক্ষ বিবেচনা করলে অত গুরুত্বপূর্ণ না। সর্বশেষ ম্যাচটা আমরা যেভাবে জিতেছি সেই হিসাব করলেও আমরা কিন্তু ভালো টাচে আছি, আমরা কিন্তু ভালো মানে আমার কাছে মনে হয় একটু হলেও আত্মবিশ্বাসটা আমরা কিন্তু পেয়েছি। কিন্তু এই ম্যাচ তবুও খুব মহা গুরুত্বপূর্ণ, যেটা আমি আমার ট্যাগ লাইনে লিখেছিলাম যে আসলেই বাংলাদেশ এই ম্যাচটা সম্পর্কে হয়তো ওই রকমভাবে কেউ ব্রডকাস্ট করবে না, কেউ লাইভ দেখাবে না, কিন্তু ম্যাচটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমাদের থেকেও বেশি গুরুত্বপূর্ণ আমেরিকার জন্য। কারণ আমেরিকা এমনিতেই নতুন দল এবং তারা তাদের বিশ্বকাপটা শুরু করবে এই মাঠে, এবং এই মাঠেই তারা কানাডার বিপক্ষে তাদের প্রথম ম্যাচ বিশ্বকাপে। তো এই কারণে কিন্তু তারা ওই যে আমাদের সাথে যে সিরিজের শেষ ম্যাচটা, তৃতীয় ম্যাচটা, যেটা আমরা দশ উইকেটে জিতেছি, সেই দশ উইকেটে জয়ের আমরা আমাদের সেই ম্যাচটাতে তারা তাদের মূল স্কোয়াডের প্রথম চারজন, মানে সেরা চারজন, তাদেরকে কিন্তু রেস্ট দিয়েছে এই ম্যাচটার জন্য, যেই ম্যাচটা তারা কানাডার বিপক্ষে খেলবে বিশ্বকাপে শুরুর ম্যাচ। এখন তাদের দিক থেকে এটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, আবার আমাদের দিক থেকে আরও বেশি গুরুত্বপূর্ণ ম্যাচ। বাংলাদেশ দল আজকে আমেরিকার সাথে যেই মাঠে খেলবে, এই মাঠ সম্পর্কে একটু কথা বলি। এই মাঠ ছিল বাস্কেটবলের মাঠ, এই মাঠে ফুটবল খেলা হয়েছে, এই মাঠে এখন ক্রিকেট খেলা হবে। এখন ক্রিকেট এই মাঠে খেলা হবে, এর আগেও ক্রিকেট এই মাঠে খেলা হয়েছে, আন্তর্জাতিক ম্যাচ হয়নি ওইভাবে। এই মানে আমেরিকার যে টি টোয়েন্টি লিগ আছে, মেজর লিগ, সেইখানটায় সেই মানে লিগের ম্যাচগুলো হয়েছে এবং দেখা গেছে সেখানটায় মোটামুটি ভালো রান হয়েছে। ব্যাটসম্যানরা ইন্ডিভিজুয়ালি হিসাব করলে আপনার একশো পঞ্চাশ একশো সত্তর স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পেরেছেন। সর্বশেষ আটটা ম্যাচ যখন হয়েছে এই মাঠে, সেই হিসাবটা করলে দেখা যাবে এই মাঠের অ্যাভারেজ বা গড় রান হচ্ছে একশো সত্তর প্লাস। বা সর্বশেষ এই যে আটটা ম্যাচের কথা আমি বললাম, এই আটটা ম্যাচের ভিতরে বা দশটা ম্যাচের ভিতরে আটটা ম্যাচই হচ্ছে একশো আশি প্লাস, এবং সেই আটটার ভিতরে আবার দুইটা ম্যাচে দুইশো প্লাস রান হয়েছে টি টোয়েন্টিতে এক ইনিংসে। তার মানে বোঝা যাচ্ছে মোটামুটি ব্যাটিং সহায়ক একটা পিচ। এখন ব্যাটিং সহায়ক এই পিচ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকারি। স্পেশালি আপনি যদি দেখেন আইপিএলের কথা যদি এখানটা চলে আসে, আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদ কলকাতার সাথে সর্বশেষ দুইবার দেখায় দুইবারই হেরেছে, এবং দুইবার হেরে যাওয়ার কারণেই শেষ পর্যন্ত তারা কিন্তু শিরোপা জিততে পারেনি।
তো ওই দুই ম্যাচেই দেখা গেছে হায়দ্রাবাদের প্রথম যে তিনজন মানে টপ অর্ডারের ব্যাটসম্যান তারা পারফরমেন্স করতে পারেনি, এই কারণেই তারা হেরে গেছে। বাংলাদেশের কিন্তু সমস্যা এটাই, প্রথম যে তিনজন মানে টপ অর্ডার খুব একটা পারফরমেন্স করতে পারেনি। সর্বশেষ ম্যাচটা বাদ দিলে গত সাত আট ম্যাচে বাংলাদেশের ওই রকম টপ অর্ডার ব্যাটসম্যান কেউ পারফরমেন্স করতে পারেনি। এখন যেহেতু এটা ফ্ল্যাট একটা উইকেট, মানে রান করার মতন উইকেট, ব্যাটিং সহায়ক উইকেট, এই উইকেটে যদি আমাদের টপ অর্ডাররা একটু রানে ফিরতে পারে, একটু আত্মবিশ্বাস যোগাতে পারে, এটা আমাদের জন্য খুব দরকারি এবং খুবই ভালো হবে। তো এই কারণেই আমি বলছি এই ম্যাচটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, আমাদেরও কিন্তু বিশ্বকাপ শুরু হবে এই মাঠে, ডালাসের এই মাঠেই আমাদেরও বিশ্বকাপটা শুরু হবে। শ্রীলঙ্কার বিপক্ষে আমাদের প্রথম ম্যাচটা এই মাঠেই হবে এবং এই কারণেই আমাদের দলের অধিনায়ক, আমাদের দলের সেরা খেলোয়াড় সাকিব আল হাসান, আমাদের দলের কোচ চান্ডিকা হাথুরুসিংহে, তারা প্রত্যেকেই মাঠে ঢোকার সাথে সাথেই সেন্ট্রাল উইকেটে চলে গেছেন এবং সেই উইকেট তারা দেখার চেষ্টা করেছেন। বাংলাদেশ দল গতকালকে অনুশীলন করেছে বিকালে নেটে, ভালোই প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছে। এখন একটা তো আছে আপনার আপনার ওই ওই রকমের ক্রিকেটাররা পারফরমেন্স করতে পারে, ব্যাটিং করে রানে ফিরতে পারে, এইরকম একটা সম্ভাবনা আছে, কারণ এটা ভালো ব্যাটিং উইকেট। আরেকটা হচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশকে যদি জিততে হয়, বাংলাদেশকে যদি জিততে হয় তাহলে এই সুযোগটা এই মাঠেই আপনাকে জিততেই হবে। শ্রীলঙ্কার বিপক্ষে যদি বাংলাদেশ দল জিততে পারে তবেই বিশ্বকাপের আশা, বাংলাদেশ যেই আশা করে বিশ্বকাপটা খেলতে গেছে যে অন্তত দ্বিতীয় রাউন্ডে বাংলাদেশ দল যাবে, সেইখানটায় হয়তোবা বাংলাদেশের সম্ভাবনাটা মানে জিইয়ে থাকবে, সম্ভাবনাটা তৈরি হয়ে থাকবে। আর যদি এই মাঠেই শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ হেরে বসে, বাংলাদেশের পরবর্তী তিন ম্যাচ যদি তিনটাতে সাউথ আফ্রিকার বিপক্ষে আপনি ওইভাবে হলফ করে বলতে পারবেন না বাংলাদেশ দল জিতে যাবে, তখন কিন্তু বাংলাদেশের দ্বিতীয় রাউন্ডে যাওয়াটা একটা কঠিন বা একটা কষ্টসাধ্য বিষয় হিসেবে দাঁড়াবে। তার মানে শ্রীলঙ্কার বিপক্ষে আমাদের খুবই মহাগুরুত্বপূর্ণ ম্যাচও এই মাঠে, আমাদের ব্যাটসম্যানদের রানে ফেরাটাও দরকার এবং সেটাও এই মাঠের এই প্রস্তুতি ম্যাচ যেটা, সেটা আমেরিকার বিপক্ষে, সেটা দিয়েই ফিরতে হবে। কারণ সর্বশেষ প্রস্তুতি ম্যাচ যেটা দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ আমাদের, সেটা ভারতের বিপক্ষে, তাদের সাথে আমরা কেমন ব্যাটিং করি সেটা অন্য মাঠে খেলা হবে। তো আমাদের যেহেতু শ্রীলঙ্কার বিপক্ষের প্রথম ম্যাচ এই মাঠে, আমাদের ব্যাটসম্যানরাও রানে নেই, এই মাঠ আবার ভালো ব্যাটিং সহায়ক, আমার কাছে মনে হয় এই কারণেই আমাদের এই ম্যাচটা, আজকে যেই ম্যাচটা হবে, আজকের ম্যাচটা মনে হয় সন্ধ্যা রাত নয়টায় শুরু হবে, এই ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য। তা আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ আমেরিকার সাথে অন্তত এই মাঠে, যেই মাঠে খেলা হবে, সেই ভালো ব্যাটিংটা করে ব্যাটসম্যানরা রানে ফিরতে পারবে কিনা, এবং শ্রীলঙ্কার বিপক্ষে যে ম্যাচটা শুরু হবে সেটাও এই মাঠেই হবে, সেইখানটায় বাংলাদেশ দল জিততে পারবে কিনা? কমেন্ট বক্সে আপনার মতামত আশা করছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য thank you very much.